সেনা সদর একটা বার্তা দিয়েছে, পরিষ্কার বার্তা, নির্বাচন হলে দেশ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল হবে। তার মানে হচ্ছে যে এখন যে অস্থিতিশীল একটা অবস্থা, তার অবসান ঘটবে। দেখেন, আজকে এক বছর ধরে আমি বারবার বলছিলাম নির্বাচনের কথা, যে নির্বাচন ছাড়া চলতে গেলে কি অবস্থা হয়। 1/11-এর কথা চিন্তা করেন, পৃথিবীর যে কোনো দেশ নির্বাচন ছাড়া ভালো চলে না। নির্বাচনের মধ্য দিয়ে একটা স্থিতিশীল সরকার আসে, ওই সরকার যদি ঠিকভাবে কাজ না করে তাহলে কি হয়, জনগণের আস্থা হারায়, তখন আবার আগাম নির্বাচন হয়। কিন্তু নির্বাচনের বিকল্প নেই। প্রতিবারই আপনার যখনই দেশ সংকটে পড়বে, অস্থিতিশীলতার মধ্যে পড়বে, তখন আপনাকে এই পরিস্থিতি কাটানোর জন্য জনগণের কাছে যেতে হবে। আজকে দেখেন এই 15 বছরের দুঃশাসন, অপশাসন এবং একটা ভয়ঙ্কর পরিস্থিতি থেকে অনেক আগেই মুক্ত হতো যদি আরো আগে গণঅভ্যুত্থান হতো, অথবা আওয়ামী লীগের যদি নিজের থেকে একটা বোধোদয় হতো যে না, নির্বাচনের পথে যাইতে হবে বা ভালো নির্বাচন দেবো, তাহলে কিন্তু আজকে এই পরিণতিটা হয় না। আওয়ামী লীগের চরম ভুলের মাসুল দিচ্ছে এখন দেশের মানুষ। তো এখন সেনাবাহিনীও দেখেন, তারাও একটা অস্থির তাদের মধ্যে, যে আর কতকাল তারা এইভাবে মানে পুলিশের মতন করে পাবলিক প্লেসে তারা ডিউটি করবে, এটা তো হয় না। এতে হচ্ছে কি, পুলিশ দুর্বল হয়ে যাচ্ছে, পুলিশের উপর আর ভরসা করা যাচ্ছে না। অথচ এই ধরনের পরিস্থিতি মানে জনজীবনের প্রতিনিয়ত যে সমস্ত সমস্যা, আইনগত, আইন শৃঙ্খলা জনিত, সবগুলি হচ্ছে পুলিশ হ্যান্ডেল করে। সেই পুলিশ এখন এমন একটা অবস্থা, দুর্বল থেকে তার আরো দুর্বল হচ্ছে। দুর্বল হবার একটা কারণ ছিল 5ই আগস্টের যে ধাক্কা, সেই ধাক্কাটা তারা কাটাতে পারেনি। কিন্তু সেটাকে তো আবার পুনর্গঠন করতে হবে, পুনর্নিয়োগ দিতে হবে। সেই প্রক্রিয়াগুলো কে করবে? একটা নির্বাচিত সরকার। তো এইভাবে কতদিন ঠেকনা দিয়ে রাখা যাবে? তো সুতরাং সেনাবাহিনী আজকে সদর দপ্তরে বক্তব্য রেখেছে, বলেছে যে দেশের জনগণের মতো সেনাবাহিনীও চায় সরকারের রূপরেখা অনুযায়ী অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হোক। নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরো ভালো হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে। সেনা সদরে সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কিত আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলছেন জেনারেল অফিসার কমান্ডিং সদর দপ্তর Army Training and Doctrine Command Lieutenant General Mohammad Maidur Rahman. তিনি কথা বলছেন। তিনি বলছেন দেশের জনগণের মতো সেনাবাহিনীও চায় সরকারের রূপরেখা অনুযায়ী একটা ভালো নির্বাচন হোক। নির্বাচন হলে দেশের পরিস্থিতি স্থিতিশীলতা রূপ নেবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে। সেনাবাহিনী তখন সেনানিবাসে ফিরে আসতে হবে। সেনাবাহিনী সদস্যরা এখন তাদের যে আসল কাজে, সেই আসল কাজে ফিরে আসতে চায়। এটা হচ্ছে মূল কথা। আমরা সেদিকে তাকিয়ে আছি। মাহিদুর রহমান বলছেন, সরকার এখন পর্যন্ত নির্বাচনে যেটুকু রূপরেখা প্রণয়ন করেছে সেটার উপর ভিত্তি করেই সেনাবাহিনী যথাযথ প্রস্তুতি গ্রহণ করেছে। আমাদের যে প্রশিক্ষণ কার্যক্রম এখন সীমিত আকারে চলছে, তার মধ্যে নির্বাচনের সময় আমাদের কি করণীয় সেটাকে ফোকাস রেখেই প্রশিক্ষণ করছি। প্রশিক্ষণের সঙ্গে সম্পর্কিত একটি বিষয় যে শান্তিকালীন সময় সেনাবাহিনীর দায়িত্ব হলো যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া। আমরা বলে থাকি we train as we fight. যাই হোক, সেনাবাহিনীর এই বিপদ সামনের এই নির্বাচনে উত্তরণে সেনাবাহিনীর কোনো বিকল্প নাই। ফলে সেনাবাহিনী যত বেশি প্রস্তুতি নিয়ে যত বেশি সংখ্যায় ভোট কেন্দ্রগুলোতে থাকবে, মানুষের মধ্যে আস্থা আসবে এবং নির্বাচন তুলনামূলকভাবে অনেক ভালো হবে এবং সেটাই কিন্তু মানুষের প্রত্যাশা, সেনাবাহিনীর প্রত্যাশা। দর্শক।